হ্যালো গাইস, গুড মর্নিং। এখন বাজে সাড়ে নটা, আর আমি আর আমার ছেলে এক জায়গায় যাবো এখন, মানে চাকদা যাবো। চাকদা, ওখানে চাকদা গিয়ে ওখান থেকে আবার এক জায়গায় মিটিং আছে। মিটিং মানে আমার একটা বান্ধবী, ও ওইখানে মানে ডাক্তারের বিষয়ে একটা ইসে মানে যুক্ত আছে, তাই আমি ওখানটায় যাব, একটু দেখবো জানবো, তার জন্য একটু চাকদা যাচ্ছি। আর অনেকদিন পরেই চাকদা যাচ্ছি, প্রায় সে ওর বাবা এসেছিলো তখন গেছিলাম, ডাক্তার দেখিয়েছি। তারপরে ডাক্তার দেখানোর পরে পায়ে একটু ব্যথা ছিল দেখে কদিন ভিডিও করতে পারিনি, তাই অনেকদিন পরে আবার ভিডিও করছি। যাই হোক, যাই দেখতে থাকো। হ্যালো গাইস, এই যে সাইকেল করে আসলাম ছেলের আমি, তাই ছেলে টিকিট কাটতে গেল। এই যে চাকদা যাবো, এক স্টেশন, কিন্তু আমাদের এখান থেকে এক স্টেশন হলে কি হচ্ছে, অনেকটাই দূরত্ব। চাকদা নামলাম, নেমে মার মন্দির এখানে আসলাম। এটা হচ্ছে আমার শান্তির জায়গা। এই মার মন্দিরটা আসলে না আমার পুরো শান্তি হয়ে যায়, খুব ভালো লাগে মার মন্দিরটা আসলে। আমি চাকদা নামলে আগে মার মন্দিরে দাঁড়াই, একটু নমস্কার করি, একটু ঠাকুরের ই নিই, আমার শান্তি হয়ে যায়। এই যে ছেলের আমি যাচ্ছি, এটা হচ্ছে পৌরসভার পাশে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আজকে একটু মঙ্গলবার দেখে একটু বাজার ঘাট মানে বন্ধ আছে। এটা একটা মন্দির, চাকদা মন্দির। আর আমরা এসছি এখানে একটা অফিসে। ওই দেখ, এই যে এখানে যে ঠাকুরটা এতটাই সুন্দর, এতটা সুন্দর আমি বলে বুঝাতে পারবো না। সব ঠাকুরই সুন্দর, বাট এই যে একটা ঠাকুর, আমি এতদূর ঢুকতে পারছি না, আমি জুম করে দেখাচ্ছি। আমার এই ঠাকুরটা মনে কি একটা বাচ্চা মেয়ে, মনে কি আমার মেয়ে, ওকে একটুখানি কোলে নিয়ে একটু চুমু খাই। কেন এরকম মনে হয় যে ছোটো ছোটো কালী ঠাকুর দেখলে মনে হয় যে আমার মেয়ে, আমি ওকে একটু কোলে নেবো, একটু চুমু খাবো, আদর করবো, আলোর মতন আদর করবো, এরকম। বাবু দাঁড়িয়ে আছে। আর এই যে, আর আমি যেখানে এসেছি ওখানে একটা ভবন, ওই ভবনের ওখানে এসেছি, যাই তোমাদের দেখাচ্ছি। আর ঠাকুরকে নমস্কার করে নিই। যেখানে আসবো বলেছিলাম সেখানে এসেছি। এই যে জায়গা, সেই এখানে মিটিং হবে। এই আমার ছেলে, আমি,
কোম্পানি থেকে ট্যুরে যাচ্ছে, আবার দুবাই ট্যুর অ্যাচিভ করে গেছে। কি করে সম্ভব? মানুষ কি কোম্পানিতে ঠিক করে যদি সঠিক যদি সিস্টেম মেনে যদি কাজ করতে পারেন আপনারা যারা হাত ধরে এসেছেন, এক থেকে।
আমাদের পাপাইও এসছে। এই বাবু অরেঞ্জ জুস খেতে গেছে। কি খাবি বাবু? অরেঞ্জটা খাবি না কি খাবি? খা।